নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব নেক্সট ফিফটিন ডেজে আপনি আপনার কোন অশান্তি থেকে নিষ্কৃতি পাচ্ছেন, হ্যাঁ, কোন সমস্যার সমাধান হচ্ছে। নেক্সট ফিফটিন ডেজে আপনি কোন প্রবলেম, আপনার কোন প্রবলেম সলভ হচ্ছে। আর এটা টাইমলেস রিডিং, যখন আপনি দেখবেন তখন থেকে নেক্সট ফিফটিন ডেজের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে। আমি চারটে Pile রেখেছি আজকে, আমি অনেক দিন পর আজকে চারটে Pile রাখলাম। এটা Pile নাম্বার ওয়ান, এটা একটা গ্রিন কালারের বাটি। এটা Pile নাম্বার টু, এটা গ্যাস লাইটার। Pile নাম্বার থ্রি, এটা ক্যাচার। Pile নাম্বার ফোর, এটা নেল কাটার। I hope দেখা যাচ্ছে। তো চারটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান, যারা এই গ্রিন কালারের বাটিটি পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। আপনাদের সমস্যা হার্ট চাকরা রিলেটেড হতে পারে। এই বাটিটার কালার গ্রিন, হার্ট চাকরা, হ্যাঁ, হৃদয়, হৃদয় রিলেটেড হতে পারে। আর এটা না ভীষণ মানে উটকো, মানে মানে যেচে পড়ে মানে এক কোনো সমস্যা আর কি, মানে আপনি চাইলেই এটাকে let go করে দিতে পারেন, এরকম কোনো প্রবলেম। তো দেখব নেক্সট ফিফটিন ডেজে আপনার কোন প্রবলেম সলভ হচ্ছে। হুম, কুইন অফ প্যান্টিকালস বললাম না, মানে আপনি আর আঁকড়ে ধরে রেখেছেন, হ্যাঁ, আপনি আঁকড়ে ধরে রেখেছেন, আপনি চাইলেই এটা ছেড়ে দিতে পারেন। এটা অ্যাকচুয়ালি এটা না আপনার উপর ডিপেন্ড করছে। হুম, এই প্রবলেমটা আপনিই সলভ করতে পারেন, কিন্তু আপনি তা না করে এটা মানে আঁকড়ে ধরে রেখেছেন। দেখব নেক্সট ফিফটিন ডেজে আপনার কোন প্রবলেম সলভ হচ্ছে, কোন অশান্তি থেকে আপনি নিষ্কৃতি পাচ্ছেন। Four of Swords, Knight of Swords, and Two of Pentacles. Bottom of the deck এসেছে পেজ অফ সোর্স। হ্যাঁ, Pile নাম্বার ওয়ান, আপনি যে একটা মানে প্রবলেম যেটাকে যেন আপনি আঁকড়ে ধরে রেখেছিলেন, হ্যাঁ, নিজের করে, মানে এক মানে ওভার থিঙ্কিং, মানে বেশি চিন্তা করছিলেন, অতটাও হয়তো ব্যাপারটা বিষয়টা অতটাও হয়তো জটিল নয়, কিন্তু আপনি ব্যাপারটাকে না একদম আঁকড়ে ধরে রেখেছেন। তো নেক্সট ফিফটিন ডেজে এবার আপনি মানে মানে ফেস করবেন, হ্যাঁ, যে যে হ্যাঁ কি কি আছে, কি সমস্যাটা কি, মানে আপনি যেন আপনার যেন চোখ খুলে যাচ্ছে নেক্সট ফিফটিন ডেজে, মানে রিয়ালিটি সম্পর্কে আপনার যেন চোখ খুলে যাচ্ছে। আর আপনি না নিজেকে ভীষণ ব্যালেন্স করবেন, আমি এটা দেখতে পাচ্ছি। হুম, আপনি নিজেকে ব্যালেন্স করবেন। মানে এই কুইন অফ প্যান্টিকলটা না চোখে ওই গান্ধারী চোখে মানে ওই মানে চোখ মানে কাপড় বেঁধে রাখার মতন, মানে এইরকম একটা মানে আপনার প্রবলেম যেটা কিনা যেটাকে নিয়ে আপনি মানে ওভার থিঙ্কিং করে যাচ্ছেন, খালি টেনশনই করে যাচ্ছেন, নিজেকে কিছুতেই ব্যালেন্স করতে পারছেন না। কিন্তু নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আপনি আপনার মধ্যে সেই সাহসটা চলে আসবে যে না আমি এবার ফেস করব, মানে সত্যিটাকে এবার আমি ফেস করব, মানে ফেস করব, যা আছে দেখা যাবে। তো আপনি ভীষণ ফোকাস হচ্ছেন, আমি এটাই দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি ভীষণ ফোকাস হচ্ছেন। অ্যাকচুয়ালি আপনার প্রবলেমটা মানে আপনার মানে দৃষ্টিভঙ্গির, হ্যাঁ, আপনার মানে দেখার, আর যেটাকে নিয়ে আপনি ওভার থিঙ্কিং করে যাচ্ছেন, মানে এই মুহূর্তে আপনি ভীষণ ডিসব্যালেন্স রয়েছেন ব্যাপারটা নিয়ে, কিন্তু নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আপনি নিজেকে ব্যালেন্স করবেন। হুম, এই দুটো ছবি দেখুন একদম আলাদা, কুইন অফ প্যান্টিকলস আর নাইট অফ সোর্ডস, কেমন আঁকড়ে ধরে রেখেছে আর এই কেমন ছুটে যাচ্ছে। তো নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আপনি নিজের, আমার মনে হচ্ছে নিজের চিন্তাধারার একটা পরিবর্তন আনবেন। হ্যাঁ, নিজের চিন্তাধারার একটা পরিবর্তন, যে যা হবে এবার আমি ফেস করব। হুম, টেনশনকে আঁকড়ে না ধরে রেখে এবার আমি ফেস করব, সত্যিটা আমি জানতে চাই, নিজেকে ব্যালেন্স করব, মানে এইরকম একটা মানে সমাধান আমি দেখতে পাচ্ছি নেক্সট ফিফটিন ডেজের মধ্যে, এবং এটা সলভও হয়ে যাবে। হুম, পেজ অফ প্যান্টিকলস, আপনি পেজ অফ প্যান্টিকলস এবং নাইট অফ মানে সোর্স, হ্যাঁ, ভীষণ শক্ত হাতেই আপনি এই দুজনেই দেখুন না কিভাবে সোর্স ধরে আছে, দুজনেই কিভাবে সোর্স ধরে আছে।
হুম, রেডি এরা। তো আমি দেখতে পাচ্ছি নেক্সট ফিফটিন ডেজে আপনি খুব ভালোভাবেই মোকাবিলা করবেন আপনার সমস্যার এবং আপনি সেখানে ভিক্টরিও পাবেন। এবার আপনাকে কেউ আটকাতে পারবেন না। অ্যাকচুয়ালি এটা আপনার নিজেরই মানে মানে বিলিফ সিস্টেম, হ্যাঁ, যে আপনিই আঁকড়ে রেখেছেন, আপনিই টেনশন করে যাচ্ছেন। এটাকে যদি আপনি ফেস করেন, শক্ত হাতে যদি হাল ধরেন, তাহলে নিশ্চয়ই আপনি এই প্রবলেমটা সলভ করতে পারবেন। হুম, যে ব্যাপারটা এখন আপনার মধ্যে মানে আপনাকে ডিসব্যালেন্স করে রেখেছে, আপনিই পারবেন নিজেকে ব্যালেন্স করতে। ওকে, Pile নাম্বার ওয়ান। তো আমি দেখতে পাচ্ছি এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে নেক্সট ফিফটিন ডেজের মধ্যে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু, যারা এই গ্যাস লাইটারটি চুজ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। Pile নাম্বার টু, কোন সমস্যার সমাধান হতে চলেছে নেক্সট ফিফটিন ডেজে, আর কোন অশান্তি থেকে আপনারা নিষ্কৃতি পেতে চলেছেন। The sun, clarity আসবে নেক্সট ফিফটিন ডেজে। কোনো ব্যাপার নিয়ে আপনি একটু কনফিউজ হয়ে রয়েছেন, তো সেখানে প্রচুর ক্লিয়ারিটি চলে আসবে। আপনারা চুজও করেছেন গ্যাস লাইটার, ফায়ার, আগুন। হুম, আর একটু ক্ল্যারিফাই করব। Page of Wands, Nine of Swords and Six of Wands. Bottom of the deck আছে the Hierophant. Pile number two, আপনাদের সমস্যাটা হলো ক্লিয়ারিটি। হ্যাঁ, আপনি না অনেক টেনশন করছেন, আপনাদের রাতের ঘুম উড়ে গেছে, হ্যাঁ, ভীষণ অ্যাংজাইটি এরকম আমি দেখতে পাচ্ছি, যে আপনি বুঝতে পারছেন আমি কি করে এখান থেকে বেরোবো, কি করে মানে মানে আপনার মধ্যে এনার্জি এই মুহূর্তে একেবারেই চলে গেছে। হ্যাঁ, কি করে আমি এর উপরে মানে ভিক্টরি পাবো, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি।
Pile number two, আমি আমার এটাও মনে হচ্ছে আপনারা যে যা চাইছেন না, মানে আমার মনে হচ্ছে আপনারা এই এটা কেমন অন্ধকার, হ্যাঁ, আর এই তিনটে কার্ডেরই কালার বেশ light. Hmm the sun R nine of swords একদমই অপোজিট কার্ড। আপনি যেন অন্ধকার থেকে না আলোতে আসতে চাইছেন। আপনাদের সমস্যাটা যে কিভাবে মানে আমি মুখ দেখাবো, কি করে আমি সোসাইটির সামনে আসব, হুম এইরকম একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি। আপনারা যেন অন্ধকার থেকে আলোতে আসতে চাইছেন, সেই এনার্জিটা হারিয়ে ফেলেছেন, আপনারা যেন শাইন করতে চাইছেন। তো এই সমস্যার সমাধান হয়ে যাবে নেক্সট ফিফটিন ডেজে। কোনো গুরু, হুম কেউ আপনাকে গাইড করবে। এখানে সোসাইটি না একটা বিশাল বড় ফ্যাক্টর আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার টু আপনাদের জন্য। আমার কেন জানি মনে হচ্ছে আপনার এটাই মনে হচ্ছে যে আমি সোসাইটির সামনে নিজেকে কি করে প্রেজেন্ট করব। হুম আমি এমন একটা কিছু করে ফেলেছি, আমি সোসাইটির সামনে কি করে আসব, কি করে গ্রো করব, কি করে শাইন করব, এরকম একটা মানে একটা মানে সামনে আসার একটা মানে মানে হাইলাইট হওয়ার এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হুম আপনারা যেন সেটাই চেষ্টা করছেন। বাট নেক্সট ফিফটিন ডেজে এই সমস্যার সমাধান আপনাদের হয়ে যাবে। কোনো গুরু হয়তো আপনার জীবনে আসবে, কেউ আপনি মানে সেই চাবিকাঠিটা আপনি খুঁজে পেয়ে যাবেন। হুম সেই চাবিকাঠিটা আপনি খুঁজে পেয়ে যাবেন। হুম যেই মানে যেই অন্ধকার যেটা আপনাকে এই মুহূর্তে মানে আচ্ছন্ন করে রেখেছে, সেই অন্ধকার থেকে বেরোনোর রাস্তাটা আপনি খুঁজে পেয়ে যাবেন। সেই চাবিকাঠিটা, সেই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। এখানে পাঁচ, ছয়, হুম একটা প্রগ্রেশন আছে, বাট আপনাদের আমি মেন সমস্যা দেখতে পাচ্ছি মানে এই অন্ধকার থেকে আলোতে আসার। হ্যাঁ, মানে মানে লোক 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 সম্মুখে আসা একটা, সেটা আপনার কোনো টেনশনও হতে পারে যে আমি এই টেনশনটাকে কি করে ঝেড়ে ফেল ঝেড়ে ফেলবো, সেটাও হতে পারে। তাছাড়াও এখানে সোসাইটিও আমি একটা দেখতে পাচ্ছি একটা বিশাল বড় ভূমিকা পালন করছে যে কি করে আমি সোসাইটির সামনে আসব। তো Pile নাম্বার টু, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে নেক্সট ফিফটিন ডেজে। আর কোনো গুরু কেউ আপনাকে এ ব্যাপারে হেল্প করবে। এই সমস্যার যে সমাধান, যে চাবিকাঠি, সেটা আপনি নেক্সট ফিফটিন ডেজে খুঁজে পাবেন। ওকে, তো ওই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি, যারা এই ক্যাচারটি পছন্দ করেছেন ব্ল্যাক কালারের, Pile নাম্বার থ্রি, দেখে নেব আপনাদের রিডিং কোন সমস্যার সমাধান হতে চলেছে নেক্সট ফিফটিন ডেজে, আর কোন অশান্তি থেকে আপনি নিষ্কৃতি পেতে চলেছেন। আপনাদের মানে চিমটার মতন মানে আটকে রয়েছে আপনাদের যে সমস্যাটা, মানে এভাবে মানে আপনারা ছাড়াতেই পারছেন না। দেখি কি এসছে আপনাদের জন্য। আচ্ছা, Knight of Cups, hmm Knight of Cups clarify করব। Temperance, Five of Pentacles and Five of Wands, দুটো ফাইভ এলো। এখানেও বটম অফ the ডেকে the Hierophant এলো, আগেরটাতেও হ্যারোফ্যান্ট এসছে। ও মাই গড, এখানে তিনটা ফাইভ এসছে। ফাইভ আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, Pile নাম্বার থ্রি। হুম, তিনটে ফাইভ এসেছে। এখানে লোনলিনেসের একটা গল্প আছে। হ্যাঁ, আপনি নিজেকে ভীষণ একা মনে করছেন আর কিছুতেই কিছুতেই মানে বাধা বাধা কাটিয়ে উঠতে পারছেন না। হুম, মানে আপনার শান্তি, আপনার শান্তি মানে সেখানে যেন কোনো না কোনোভাবে বিঘ্নিত মানে ঘটছেই, বাট আপনি এগিয়ে যাচ্ছেন। নাইট অফ কাপসকে এখানে ক্যারিফাই করেছে ফাইভ অফ ওয়ান্স। এটা যে কোনো দিক দিয়ে হতে পারে, আপনি কিছু একটা না করতে চাইছেন, ভালোবেসে এগিয়ে যেতে চাইছেন, কিন্তু সেই পথে ভীষণ অবস্ট্রাকল, হ্যাঁ ভীষণ অবস্ট্রাকল, মানে এত বাধা, এত মানে দেখুন না পাঁচটে মানুষ মানে রীতিমতো এরা মারপিট করছে ওয়ান্স নিয়ে। অ্যান্ড এই পথে, এই পথে যেতে যেন মানে আপনি ভীষণ লোনলি, লোনলি ফিল করছেন। হ্যাঁ আপনি তো ভালোবেসে যাচ্ছেন, কিন্তু সেই পথটা ভীষণ মানে কাঁটা, হ্যাঁ সেই পথে ভীষণ কাঁটা, হ্যাঁ সেখানে যেন কারো স্বীকৃতি নেই, যার জন্য আপনার শান্তি বিঘ্নিত হচ্ছে। নেক্সট ফিফটিন ডেজে আমার মনে হচ্ছে এই যে মানে আপনার বাধা, এই যে আপনার অবস্টাকল, সেগুলো না কেটে যাবে। যারা এগেনস্টে ছিল তারা আপনার পক্ষেই মানে দাঁড়াবে। হুম, এরকম আমি দেখতে পাচ্ছি। আপনি হতে পারে আপনি ভালোবেসে কিছু করতে চাইছেন, হ্যাঁ কাউকে কিছু বলতে চাইছেন, মানে কাউকে প্রেম নিবেদনও করতে চাইছেন, যাই করছেন না কেন আপনি ভালোবেসে কিছু করতে চাইছেন, হ্যাঁ কিন্তু সে পথে ভীষণ বাধা। Five of wands and five of pentacles, হ্যাঁ আপনি ভীষণ লোনলি ফিল করছেন, কিন্তু তবুও আপনি এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ ভীষণ লোনলি, নিজেকে ভীষণ আপনার একা একা মনে হচ্ছে, কিছুতেই নিজের শান্তি, নিজের, আমার কেন জানি মনে হচ্ছে আপনার এই মুহূর্তে না শান্তি নেই মনে। কিন্তু নেক্সট ফিফটিন ডেজে যারাই আপনার এগেনস্টে ছিল তারা আপনার পক্ষে হয়ে যাবে। এখানে তিনটে পাঁচ এসছে, হ্যাঁ ফাইভ ফাইভ ফাইভ, ফাইভ হচ্ছে চেঞ্জের কথা বলে, আপনাদের জন্য না চেঞ্জ। নেক্সট ফিফটিন ডেজে আপনাদের মানে যেই সিনারিওটা রয়েছে বর্তমানে, নেক্সট ফিফটিন ডেজে এই সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। যারাই আপনার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সে আপনার মানে যাই আপনার লক্ষ্য হোক না কেন, যেই দিক দিয়েই আপনি দেখুন, যদি আপনি লাভ রিডিংয়ের জন্য দেখুন বা আপনি দেখছেন বা আপনি মানে কোনো কাজ করার কথা বা কাউকে কিছু জানানোর কথা, যেভাবেই আপনি দেখছেন না কেন, সেই পথে যত অবস্ট্রাকল, যারাই আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, নেক্সট ফিফটিন ডেজে তারা মানে আপনার পক্ষেই হয়ে যাবে, তারা আর আপনার বিরুদ্ধে থাকবে না।
হুম, যেই জায়গা থেকে আপনি নিজেকে এই মুহূর্তে মানে ডিসব্যালেন্স মনে করছেন, সেই ব্যালেন্সটা নেক্সট ফিফটিন ডেজে চলে আসবে। ওকে, Pile নাম্বার থ্রি। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আর দেখুন পাঁচ পাঁচ পাঁচ, হ্যাঁ তিন পাঁচে পনেরো, আমি নেক্সট ফিফটিন ডেজই বললাম। তো যাই হোক, নেক্সট ফিফটিন ডেজে না সিনারিওটা পুরো চেঞ্জ হয়ে যাবে। যারা আপনার এগেনস্টে আছে তারাই আপনার পক্ষে হয়ে যাবে। হুম, যারা আপনার পথে কাটা হয়েছিল তারা সরে যাবে। তো যাই হোক, এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার থ্রি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার ফোরে। Pile নাম্বার ফোর, যারা এই নেল কাটারটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের রিডিং। এটা নেল কাটার, হয়তো আপনাদেরকে কোনো কিছু কেটে বাদ দিতে হবে। হ্যাঁ, three of cups, friend circle. হ্যাঁ, ফ্রেন্ড সার্কেলের হয়তো কেউ আপনার অশান্তির কারণ হয়ে রয়েছে, তো আপনাকে সোজা বাংলায় তাকে বাদ দিতে হবে। তো দেখে নেব Pile নাম্বার থ্রি, আপনারা আপনাদের নেক্সট ফিফটিন ডেজে কোন ধরনের মানে সমস্যার সমাধান হতে চলেছে, কোন অশান্তি থেকে আপনারা নিষ্কৃতি পেতে চলেছেন। থ্রি বললাম নাকি আমি? Pile number four, pile number four, seven of wands, three of sorry the fool and six of wands, seven of swords. তো Pile নাম্বার ফোর হতে পারে এটা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মানে বন্ধুত্বের মধ্যে কোনো সমস্যা হতে পারে, যেখানে আপনি স্টাক হয়ে রয়েছেন। হ্যাঁ, মানে ওখান থেকে বেরোনোর আপনি পথ পাচ্ছেন না, বা আপনি সেই সাহসটা এই মুহূর্তে আনতে পারছেন না। হ্যাঁ, কি নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আপনি নিজেকে গ্রাউন্ডেড করে নেবেন, আপনি সক্ষম হয়ে যাবেন সেই স্টেপটা নেওয়ার জন্য। হ্যাঁ, এই রিস্কটা নেওয়ার জন্য আপনি মানে সক্ষম হয়ে যাবেন। হুম, এই মুহূর্তে আপনি স্টাক হয়ে রয়েছেন, কিন্তু নেক্সট ফিফটিন ডেজে আপনি আপনি বেরিয়ে আসবেন সেখান থেকে।
মানে হয় না, কখনো কখনো মনে হয় যে আমার এত ভালো বন্ধু, আমি ওকে কি করে ছাড়বো, আমি ওকে কি করে বাদ দেবো, বাট কখনো কখনো এরকম সিদ্ধান্ত নিতে হয়। হুম, নেক্সট ফিফটিন ডেজে আপনি পারবেন সেখান থেকে মানে বেরিয়ে যেতে, এই রিস্কটা আপনি নিয়েই নেবেন। হুম, কারণ আপনার কর্তব্য, আপনার আপনার বিবেক, হ্যাঁ, সেই জায়গা থেকে অনেকটাই আমি দেখতে পাচ্ছি সরে আসছে। ফ্রেন্ড সার্কেলের কেউ হতে পারে যাদের মাঝখানে আপনি স্টাক হয়ে রয়েছেন এই মুহূর্তে, এটা আপনার অশান্তির কারণ। মানে ফ্রেন্ড সার্কেলে নিশ্চয়ই আপনার সাথে সে কোনো খারাপ বিহেভ করেছে, হ্যাঁ, আপনার সাথে নিশ্চয়ই কোনো খারাপ কিছু আপনি দেখেছেন, বাট আপনি নেক্সট ফিফটিন ডেজে নিজেকে গ্রাউন্ডেড করে নিচ্ছেন। আপনি হয়তো ওখান থেকে রিস্ক নিয়ে বেরিয়ে আসবেন অ্যান্ড সব কিছুর মধ্যে আপনি ভিক্টরি পাবেন। Okay, pile number four, seven eight, আচ্ছা সিক্স সেভেন এইট, আমি একটা প্রগ্রেশন দেখতে পাচ্ছি, সিক্স সেভেন এইট, যেখানেই আপনি স্টাক হয়ে আছেন, হ্যাঁ, তো সেখান থেকে নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আপনি বেরিয়ে যাবেন। আপনি গ্রাউন্ডেড হচ্ছেন, আপনি নিজের জন্য অ্যাকশান নিচ্ছেন, এটা আমি দেখতে পাচ্ছি। ওই যে বললাম না, কোনো কিছু কেটে বাদ দিতে হবে আপনাকে। তো অনেক সময় আমার আমাদের মনে হয় এতদিনের সম্পর্ক, এতদিনের বন্ধুত্ব, এতদিন ধরে আছে, এইসব আমাদের মনে হয়। তো কি করা যাবে, কখনো কখনো বাদ দিতে হয় এরকম। তো ফাইনালি আপনি নেক্সট ফিফটিন ডেজের মধ্যে সেই সেই স্টেপটা আপনি নিয়ে ফেলবেন এবং এই সমস্যা থেকে বেরিয়েও যাবেন। ওকে, Pile number four. তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।